আজ বানাবো চিকেনের ঝোল, লাল লাল করে আলু দিয়ে ঝোল। এই যে চিকেন নিয়েছি দেড় কিলো, আলু নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কার পেস্ট, এখানে নিয়েছি গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে আর তেজপাতা। এবার চলে যাব মূল রান্নায়। ওই জন্য কড়াইয়ে দিয়ে দেবো তেল। এবার কড়াইয়ে অল্প তেল দিচ্ছি। তেলটা অল্প দিলাম আলুগুলো ভাজার জন্য। এবার তেলটা গরম হতে দেবো। এবার তেলটা গরম হলে এটার মধ্যে দিয়ে দেবো আলু, অল্প হলুদ, অল্প লবণ। এবার আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবারে এটার মধ্যে দিয়ে দিলাম আলু ভেজে রাখা আলুগুলো। আবার এটা নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ চিকেন হয়েছে, কিন্তু চিকেন হলে আমাদের এতটা সবজির দরকার হয় না, মানে কেউ খায় না আর কি, পছন্দ করে না। তা আজকে মেনুটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজ করেছি আলু মাখা, লঙ্কা পেঁয়াজ ভেজে, আর করেছি ভেজ ডাল অল্প, মানে গাজর বরবটি সবজি দিয়ে করেছি ভেজ ডাল, আর করেছি পটল আলুর সবজি, আর করেছি ভাত। এবার আবার মাংস নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে ঝালটা কম খাই, তাই আমি ঝালটা কম দিচ্ছি, আপনারা ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইভাবে চিকেনের ঝোল যদি হালকা করে করা হয়, আমার ছেলে এবং আমার বাড়ির সবারই খুব পছন্দের। আপনারা কার কার চিকেনের ঝোল খুব পছন্দের কমেন্ট করে জানিও। ঢাকাটা খুলে দেখবো এবার। এটা গরম জন্য খুলতে পারলাম না।
ওই হাত দিয়ে করবো, হাত দিয়ে। এই বাটিটা কোথায় রেখে আসছি?
ওটা ও ঘরে রয়েছে, বেশি না। এটা কষানো হয়নি, এটার জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
আজকে তো মনে হচ্ছে সবাই আগে আমাদেরই খাওয়া হয়ে যাবে,
হুম,
সকাল অর্ধেকের জন্য আবারই
যেমন
দাদা তো বলছে কিছু দেবে এবার আমাদের।
এটার মধ্যে দিয়ে দিলাম অল্প তড়কা মশলা, হ্যাঁ গোড়াটা এটা একদমই অল্প দেবো, কারণ তড়কা আমার খুব পছন্দের। তড়কার সেন্টটা আমার দারুণ লাগে খেতে। মানে তড়কার সেন্টটা পেলে মনে হয় যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ওই জন্য অল্প তড়কা মশলা এটার মধ্যেও দিয়ে দিলাম। মাংসের সাথে তড়কা মশলা দিয়ে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। এটা আবার ঢাকা দিয়ে দিলাম কষানোর জন্য। মাংসটা আবার নিয়ে নেবো। মাংস এভাবে যদি আস্তে আস্তে হালকা আঁচে কষানো হয়, এটা খেতে বেশি টেস্ট হয়। দেখুন এবার জল বেরোতে শুরু হয়ে গেছে। এটা এইভাবে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধটাও আস্তে আস্তে ভালো হয় আর এটা স্বাদও দ্বিগুণ হয়। তাই আপনারাও চেষ্টা করবেন ঢাকা দিতে হালকা আঁচে কষে নেওয়ার। এটা আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার পুরো আলুটা তুলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রান্নার জন্য পরিমাণ মতো তেল।
আজ এই ঝোলটা একটু হালকা করার চেষ্টা করছি, প্রচণ্ড গরম। এবার তেলটা গরম হতে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ফোড়নগুলো। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। এবার এটা ভালো করে ভেজে নেব। আর এটার মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা দিলাম কালারের জন্য। এবার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। এবার দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটার মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা আর অল্প সাথে পেঁয়াজ বেটেছিলাম। মশলা শিলনোড়ায় বেটেছি আজ। শিলনোড়ায় বাটার টেস্টই আলাদা, তাই শিলনোড়ায় বেটে করার চেষ্টা করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। এবার এটা ভালো করে ভেজে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি কম করে দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দিলাম অল্প জল, তাহলে মশলাটা পুড়ে যাবে না।
এবারে এটা মশলার মধ্যে দিয়ে দেবো অল্প কাসুন্দি মেথি, কারণ আমার কাসুন্দি মেথির সেন্টটা আমার দারুণ লাগে, ওই জন্যে অল্প দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেবো। কাসুন্দি মেথির সেন্ট কার কার পছন্দ লাগে কমেন্ট করে জানিও। আর লঙ্কা বেটে দিয়েছিলাম, লঙ্কাটা কম দিয়েছিলাম, এর সাথে দিয়ে দেবো অল্প গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম অল্প কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ মশলাটা কষা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দেবো এবার চিকেনটা। চিকেনটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর সময় অনেকে অল্প মিট মশলাও দিতে পারেন। এটার মধ্যে দিয়ে দিলাম অল্প মিট মশলা গুঁড়ো। মিট মশলা গুঁড়োটা দিলে সেন্টটা ভালো লাগে। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটা কষিয়ে নেবো। এটা ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম। এবার এটা আবার নেড়ে দেবো। এভাবে এটা ঢাকা দিয়ে দিয়ে কষালে এটা টেস্ট ভালো হয়, এটা কষানোটাও ভালো হয়। তাই যখনই মাংস কষাবেন একটু ঢাকা দিয়ে কষানোর চেষ্টা করবেন।
এটা আবার ঢাকা দিয়ে দেবো। এবার মাংসটা কষানো হয়ে এসছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ সস। এটার মধ্যে দিয়ে দিলাম অল্প সস। সস দিলে কষানোটা খেতে বেশি টেস্ট হয় ঝোলের থেকে, কিন্তু যেহেতু আমাদের কষানো খেতে ভালোবাসে আমি সসটা একটু একটু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। এবার এটার মধ্যে দিয়ে দেবো অল্প চিকেন মশলা। এবার একটু ইয়েটা বাড়িয়ে দিলাম গ্যাসের পাওয়ারটা। এবার এটা আস্তে আস্তে কষিয়ে নেব। কিন্তু এটা হয়ে এসছে, দেখুন কষানো হয়ে এসছে প্রায়। এবার কষানো হয়ে গেছে। এই চিকেন কষাটা খেতে আমার ছেলে বেশি ভালোবাসে, কিন্তু ওটা ও আমার ক্যামেরা করার আগে তুলে নিয়ে চলে গেছে যদিও দু চার পিস। এবার আমরা আমাদের জন্য দু পিস তুলে নেব, তারপর আপনাদের জানাবো খেয়ে কেমন লাগলো। এটা তুলে নেওয়ার পর জল দিয়ে দেবো। এই যে এটা আমাদের দুজনের জন্য তোলা হয়েছে, মানে অন্য কেউ সেভাবে খায় না, এটা খাই শুধুমাত্র আমার ছেলে, যেহেতু আপনাদেরকে বললাম যে ও খেতে ভালোবাসে, ও নিয়ে গেছে। আর এটা আমার আর আমার যা, আমাদের দুজনের জন্য ওটা তোলা হয়েছে। তারপর বাকিটা ঝোলে। তো দেখুন এটা অলরেডি কষা হয়ে গেছে। এটার মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবারে চিকেন ঝোল অনেকে বানিয়ে খেয়েছেন বা খান বাড়িতে, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। হয়তো এটার স্বাদ বাড়ির কেউই ভুলতে পারবে না, একবার ট্রাই করে দেখবেন। এবার এটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই যে নিয়ে যাচ্ছি মাংস কষা, আর আমার কড়াইয়ের মধ্যে মাংসটা ফুটছে, জল দিয়ে দেওয়া হয়। এবার দেখুন খেয়ে কেমন লাগে, কি বলছে। চলে এলাম। এবারে এবারে খেয়ে দেখুন কেমন লাগছে খেতে, ঠিক আছে? আপনাদের জানাচ্ছি কেমন লাগছে। এই দেখুন আমার ছেলে, ও আগে ফার্স্ট খেয়ে নিয়েছে, আর ওর ভাইকে এসে কলে নিয়ে নিয়েছে। ও ও স্কুল থেকে কিন্তু মাংস খাওয়ার জন্য চলে এসছে ও টিফিনে, কারণ ও মাংস এতটা খেতে ভালো লাগে। আচ্ছা, আপনারা এভাবে খাই খেয়ে দেখুন কেমন লাগছে খেতে, কেমন লাগবে বানিয়ে দেখবেন। এবারে বাকিটা পরের জন্য রইলো, ওটা এখন সিদ্ধ হোক, আমরা এটা খেয়ে নিই, এনজয় করি এটার। হুম দেখো বন্ধুরা, আমার মাংস প্রায় হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো চিকেন মশলা। আপনার লবণটা আর ঝালটা একটু দেখে নেবেন, ওটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এভাবে রান্না করলে আপনারা ঝোল করেও খেতে পারবেন, এমনকি যদি কষা খেতে চান সেটাও খেতে পারবেন, দুটাই টেস্ট দারুণ হয়। দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখতে, এটাই ফাইনাল লুক। তা আচ্ছা, আপনাদের খাওয়ার সময় সবাই দেখবেন কেমন লাগছে, কি বলে খেতে। হ্যাঁ, এবার লাস্ট এটার মধ্যে অল্প কাসুন্দি মেথি ছড়িয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে নামিয়ে নিলে রেডি লাল লাল চিকেনের ঝোল। এভাবে কে কে বানিয়ে খেয়েছো আমাকে কমেন্টে জানিও, আর যারা খাওনি তারা এভাবে করে খেয়ে দেখো কেমন লাগছে খেতে। জাস্ট একটু ফুটিয়ে নিলাম। আমার ঝালটা কম হয়েছিল, তার জন্য অল্প গোলমরিচটা আমি দিয়ে দিলাম, এটা যদি আপনাদেরকে দেখানো হয়নি। এবার এটা বন্ধ করে এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমার রেডি চিকেনের ঝোল।
বলো।
এখন করবো না আমি।
আমি বলবো না।
ধরুন মুক্ত স্থান ধরুন।
মাংসটা খেতে কেমন হয়েছে?
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আমি তুমি
ভালো হয়েছে দাদা।
ভালো ওরকম করতে নেই। খেয়ে দেবো কেমন লাগছে?
ভালো।
ও কোনো সবজি খায় না, শুধু ঝোল দিয়ে ভাত খায়।
ভালো খায়, কেমন লাগছে?
ভালো।
দারুণ।
মাধাবা
ঠিক হবে
মাধাবা।
না। মা কেমন লাগছে ঝোলটা খেতে?
ভালো লাগছে।